হাই বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। এখন ঘুম থেকে উঠলাম, বিকেলে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি আমাদের এখানে সাতটা বাজে। এখন রাতে আমার খাবারের কোনো কিছু নাই, কি খাবো আমি কিছুই জানি না। কারণ হচ্ছে কাজ ছিল, কিছু ব্যক্তিগত কাজ ছিল, সেই কারণে বাজারেও যাওয়া হয়নি। তবে ঘরে ডিম ছিল। এখন আমি যে খাবারটা তৈরি করে খাবো, একটা ঘরে ডিম ছিল, ডিম আছে আর কি। এখন আমি ডিম ভর্তা করব। এটা হচ্ছে ব্যাচেলরের খাবার বলতে পারো। কারণ হচ্ছে যারা আমরা দেশের বাইরে থাকি বা ব্যাচেলর থাকি, তাদের আসলে ডিমটা খুব জীবনের একটা প্রাসঙ্গিক নাকি গুরুত্বপূর্ণ বহন করে। তে এখন আমি এই যে ধরো ডিম, এখানে ডিম আছে প্রায় তিরিশটা, তিরিশটাই আর ভর্তা করবো না, এখান থেকে দুটো ডিম ভর্তা করবো।
এটা হচ্ছে ডিম ভর্তা করার যা যা মেটেরিয়াল লাগে সব কিছু রেডি। দুটো ডিম সিদ্ধ করে নিলাম, আর এখানে হচ্ছে শুকনো মরিচ আর পেঁয়াজ হালকা করে নিলাম, লবণ দিয়ে ভর্তা করে নিলাম, আর সরিষার তেল। এটা হচ্ছে খাঁটি সরিষার তেল। এটা দিয়ে এখন ডিম ভর্তা করব। ডিম ভর্তাটা খুব ইজি, ডিমটা সিদ্ধ করবেন আর হচ্ছে একটা হালকা দুই থেকে তিনটা মরিচ ভাজবেন আর পেঁয়াজ দিয়ে ভর্তা করবেন। অনিয়ন অবশ্যই সরিষার তেল লাগবে, নাহলে ভালো লাগবে না।
তো এখন আমি ডিম ভর্তা দিয়ে খাবো। ডিম ভর্তাটা করে ফেলছি। এটা দেখো, ডিম ভর্তা করার পর এই প্রসেস এরকম হয়েছে। ভর্তাটা দেখতে অসাধারণ লাগতেছে। এখন এটা আমি খাবো আর খেয়ে দেখবো এটার টেস্ট কেমন হয়েছে, তোমাদের সাথে শেয়ার করব। ডিম নিয়ে নিলাম, এখন আমি খেয়ে জাস্ট টেস্টটা মানে এটা বলবো যে কেমন হয়েছে ডিম ভর্তার। এটা অনেকদিন পর খাচ্ছি। বাংলাদেশে আমি যখন থাকতাম বা ঘরে যদি বা বাজারে যদি কোনো বাজার না থাকতো, তরকারি না থাকতো, তা আমি কি করতাম, এই ডিম ভর্তা দিয়ে ভাত খেয়ে ফেলতাম। হ্যাঁ, এরকম অসাধারণ। আজকে প্রায় অনেক দিন পর এই ডিম ভর্তা খাচ্ছি। এটা আমি খাই নাই, মানে এখানে আসার পর আমার মনে হয় না, চেকে আসার পর ডিম ভর্তা খাওয়া হয় না এইভাবে। ফার্স্ট খেলাম, অসাধারণ লাগছে। মানে আজকে মনে হলো যে ডিম ভর্তাই খাবো। একবার ডিমটা নিয়েছিলাম, সিদ্ধ করার সময় ভাবলাম ডিমের তরকারি রান্না করে ফেলবো, পরে আবার ভাবলাম যে না, ঘুম থেকে উঠে যেহেতু বলছি ডিম ভর্তা দিয়ে খাবো, অন্য কিছু যেহেতু আজকে বাজার নেই, প্রচুর ডিম আছে রুমে, তো ডিম ভর্তাই করবো।
ডিম ভর্তাতে ভাত খাচ্ছি, আমার কাছে মনে হচ্ছে এটা সার্থকতা যে আজকে খাচ্ছে। তো এটাই হচ্ছে আমার কথা। ধরো যারা প্রবাসে থাকো বা ব্যাচেলর থাকো বন্ধুরা, তোমরা চাইলেই যখন ঘরে খাবার থাকবে না কোনো চিন্তা করবে না, একটা ডিম থাকলেই হবে। শুধু একটা ডিম, দুইটা শুকনো মরিচ আর একটা অনিয়ন, জাস্ট এক পিস অনিয়ন, এটা কেটে ভর্তা করে নিবা। ডিমটা আগে সিদ্ধ করে নিবা, তারপর হচ্ছে মরিচটা একটু ভেজে নিবা, পেঁয়াজটা ছোটো কুচি কুচি করে কেটে, সরিষার তেল থাকলেও হলো, না থাকলেও চলবে, কিন্তু থাকলে খুবই ভালো। তো ডিম ভর্তা খাওয়ার নিমন্ত্রণ রইল সবার সবার প্রতি। যখন ঘরে খাবার থাকবে না, তরকারি থাকবে না, টেনশন করো না, রাগারাগি করার কোনো কারণ নেই। ডিম দুটো সিদ্ধ দিয়ে ভর্তা করে খেয়ে ফেলবে। তা আজকে ব্লগটা এই পর্যন্তই ছিল। পরবর্তী অন্য কোনো ব্লগে আবারও দেখা হবে। তোমাদেরকে বলে রেখে যাচ্ছি, আমার channel Dukhu live YouTube channel subscribe করলে খুবই খুশি হব।